জনাব খলিলুর রহমান তালুকদার স্যারের বিদায় ও দোয়া মাহফিল। প্রধান সম্মানিত প্রধান অতিথি ও শিক্ষক শিক্ষিকা মন্ডলী, সবাই, আমার আজকে জানাই আমি আন্তরিক শ্রদ্ধা, আমার আন্তরিক শ্রদ্ধা, আমার সহপাঠী বন্ধুদের জন্য আমার ভালোবাসা ও ছোট ভাই ও বোনেদের জন্য আমার উষ্ণ অভ্যর্থনা। আজকের এই মঞ্চে বক্তব্য দিতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। সত্যি সত্যি আজকের দিনটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, কিন্তু ঠিক এই মুহূর্তে আমি যেমন আবেগপ্রবণ হচ্ছি, ঠিক তেমনি এক দুর্বলতা আমাকে যেন ঘিরে ধরেছে। কেউ চায় না যে তার মাদ্রাসা জীবনের সমাপ্তি ঘটুক, যেহেতু এটা কারো জীবনে সবচেয়ে সেরা সময় হিসেবে বিবেচিত হয়। কেউ তার স্মৃতি বিজড়িত মাদ্রাসার দিনগুলো ছেড়ে যেতে চায় না, কিন্তু ঠিক এই মুহূর্তে হঠাৎ মনে পড়ে time and time wait for none, সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না। তাই আমাদের অবশ্যই সম্মুখ পানে অগ্রসর হতে হবে, যেহেতু আমাদের ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করে আছে। মাদ্রাসা জীবনে সমস্ত ক্ষেত্রে ভালোবাসা, সাহায্য ও সহযোগিতার জন্য সুপার হুজুরের পাশাপাশি সমস্ত স্যার ও ম্যাডামদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি নিশ্চিত যে তাদের কাছ থেকে পাওয়া জীবনের অমূল্য শিক্ষা আমাদেরকে সফলতার সিঁড়ি আরোহণ করতে সাহায্য করবে। পরিশেষে আমি আবারও সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষা শিক্ষাকর্মী বন্ধুদের, ভাই ও তাদের সীমাহীন সহযোগিতা দেওয়া ভালোবাসার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।